আল্লাহর নবী হায়াতুন্নবী, আল্লাহর নবী খতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। জোরে বলেন না সুবহান, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হায়াতুন্নবী, আল্লাহর নবী খতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমায়, উম্মতের জন্য তিনি কাঁদে সব সময়। জোরে হয় না? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমায়, উম্মতের জন্য তিনি কাঁদে সব সময়। মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, সেই স্মৃতিতে চুমা দিলে গুনাহ ধুয়ে যায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, জিন্দা আছে আমার নবী দয়াময়। জোরে হয় না? দেখতে আপনারা একটা গজল শুনেছেন না? ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, শুনেছেন না গজলটা? ওরই আর কি আবার একটা নতুন একটা রিলিজ হয়েছে, কথা বলতে পারলেন? আজকাল তো এরকম চলছে, তাই না? আজকাল একটা যেটা ভাইরাল হয়ে যাবে তারই আবার কণ্ঠে তারই সুরে আবার নতুন নতুন গজল বের হচ্ছে, কথা বলতে পারলেন? যাক, তারপরে কবি বলছেন, পাখির মতো থাকতে দানা উড়িয়া যাইতাম, রোজাতে গিয়ে আমি চুমা খাইতাম। পাখির মতো থাকলে ডানা উড়িয়া যাইতাম, রোজাতে গিয়ে আমি চুমা খাইতাম। কেঁদে কেঁদে বলতাম আমি, শুনি তো আমার নবী, কেঁদে কেঁদে বলতাম আমি, শুনি তো আমার নবী, নবী ছাড়া রোজ হাসরে পার হবে না। জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। আল্লাহর নবী হায়াতুন্নবী, আল্লাহর নবী খতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, সাক্ষ্য দিল কোরআন হায়।
জিন্দা আছে আমার নবী দয়াময়, জিন্দা আছে আমার নবী দয়াময়। দরুদ শরীফ আল্লাহ।